ভুল সময়ে জন্ম নেওয়া ক্রিকেটার কথাটা শুনলে কার নাম মাথায় আসে? অনেকের মাথায় হয়তো অস্ট্রেলিয়ান স্পিনার স্টুয়ার্ট ম্যাকগিলের কথাই মাথায় আসবে, কিংবদন্তি শেন ওয়ার্নের জন্য যিনি একাদশে তেমন একটা সুযোগ পাননি। আরও কিছু নাম আসবে এই তালিকায়, কিন্তু এই ভুল সময়ের ক্রিকেটারের নামের তালিকায় নতুন সংযোজন নিঃসন্দেহে অস্ট্রেলিয়ার পেসার স্কট বোল্যান্ড। স্কট বোল্যান্ডের বয়স এখন 36। বয়সের দিক দিয়ে তিনি মিচেল স্টার্কের চেয়েও বড়। এত দেরিতে টেস্ট ক্যারিয়ার শুরু হলে সাধারণত কেউই খুব বেশি দূর যেতে পারেন না, কিন্তু বোল্যান্ড এই ছোট্ট ক্যারিয়ারেই রেখে যাচ্ছেন ইম্প্যাক্ট। 2021 সালে টেস্ট অভিষেক, তারপর কেটে গেছে 4টি বছর। এই সময়ের মধ্যে বোল্যান্ড খেলেছেন মাত্র 14টি টেস্ট। ম্যাচের সংখ্যার হিসেবে কোনোভাবেই তাকে কিংবদন্তি বলা যায় না। তবুও বোল্যান্ড যেন আলাদা, কারণ যত ম্যাচই খেলেছেন পারফরমেন্স ছিল নজর কাড়া। এই 14 টেস্টের ক্যারিয়ারেই বোল্যান্ডের উইকেট সংখ্যা 62টি। তবে তাকে শিরোনামে খুব একটা পাওয়া যায় না। অস্ট্রেলিয়ার বোলিং আক্রমণে স্টার্ক, কামিন্স, হ্যাজেলউড আর স্পিনে নাথান লায়ন, এই চার বোলারের জায়গায় অন্য কাউকে সুযোগ মেলানোই কঠিন। যদি তিন পেসারের সবাই ফিট থাকেন তাহলে বোল্যান্ডের জায়গা অবধারিতভাবেই হয়ে যাবে বেঞ্চে। তবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ঐতিহাসিক তৃতীয় টেস্টে অস্ট্রেলিয়া এক অভাবনীয় সিদ্ধান্ত নেয়। 12 বছর পর প্রথমবারের মতো ফিট থাকা সত্ত্বেও বাদ দেওয়া হয় সময়ের অন্যতম সেরা স্পিনার নাথান লায়নকে। তিন পেসারের সাথে চতুর্থ পেসার হিসেবে তাই একাদশে সুযোগ মেলে বোল্যান্ডের।
আমরা পাওয়ার জেনারেশন,
পাওয়ার চুমুকে অ্যাকশন।
এই সুযোগটা কাজে লাগাতে দেরি করেননি তিনি। প্রথম ইনিংসে নেন 3টি উইকেট, দলের বাকি বোলারদের মধ্যে সবচেয়ে বেশি। আর দ্বিতীয় ইনিংসে মাত্র 2 ওভার বল করেই নিয়ে নেন হ্যাটট্রিক। যেই হ্যাটট্রিকের সুবাদেই ওয়েস্ট ইন্ডিজের স্কোর মুহূর্তেই 26 রানে 6 উইকেট থেকে 26 রানে 9 উইকেট হয়ে যায়। ওয়েস্ট ইন্ডিজও অল আউট হয়ে যায় রেকর্ড 27 রানে। দ্বিতীয় ইনিংসে বোল্যান্ডের করা এই হ্যাটট্রিকটাও হয়তো বোল্যান্ডের মতোই আড়ালে পড়ে যাবে, কেননা স্টার্ক তো এদিন রীতিমতো তাণ্ডব চালিয়েছেন, তুলে নিয়েছেন 6টি উইকেট। তবে স্টার্ক যেখানে একাই ম্যাচ পাল্টে দিচ্ছিলেন, সেদিনও কিছুটা হলে আলো কেড়ে নিতে পেরেছিলেন বোল্যান্ড। এটাই প্রমাণ করে স্কট বোল্যান্ডও দমে যাওয়ার পাত্র নন। এখন পর্যন্ত 14 টেস্ট খেলে বোল্যান্ড নিয়েছেন 62 উইকেট, গড় মাত্র 16.53। এই শতাব্দীতে তাদের মধ্যে এত ভালো গড় আর কারোই নেই। শতাব্দী তো দূরে থাক, এমনকি 1915 সালের পর এই গড়টাও সবার সেরা। এই তালিকায় তার নিচেই আছেন Hobart Ironmonger, Frank Tyson, Axar Patel, Jasprit Bumrah আর কাইল জেমিসন। তবুও বোল্যান্ডকে নিয়ে খুব বেশি আলোচনা হয় না, হয়তো বেশি ম্যাচ খেলেননি বলে কিংবা অস্ট্রেলিয়ার শক্তিশালী স্কোয়াডে নিয়মিত সুযোগ পান না বলে। তবে যারা খেলাকে ভালোবাসেন, যারা খুঁটিনাটি দেখেন, তাদের চোখে স্কট বোল্যান্ড একজন অনন্য ক্রিকেটার। সংখ্যা হয়তো তাকে কিংবদন্তি বলবে না, কিন্তু যারা খেলা দেখে তারা তাকে কখনোই ভুলবে না। Najmus Sakib, on field.